Good morning everyone, welcome to our first blog. তো আজকে একটা বিশেষ দিন, তাই ভাবলাম আজকের ব্লগটা শুরু করি, ব্লগ চ্যানেল একটা স্টার্ট করি। তো আজকে বিশেষ দিন বলতে আজকে যাচ্ছি ফোন কিনতে, ঠিক আছে, যাচ্ছি মার জন্য ফোন কিনতে, ঠিক আছে। বিশেষ দিন এই কারণে যে তিনি একদিন এতদিন হচ্ছে ধার দেনার ফোন ব্যবহার করতে হয়, আমরা যেগুলো ব্যবহার করতাম সেগুলো সবাইকে দিয়ে দিতাম, সেগুলো একটা করে ব্যবহার করতো, অনেক বছর ধরে এরকম চলছে। তো আজকে হচ্ছে নিজের একটা ফোন কিনতে যাচ্ছে।
না, এটা বক্স ছাড়া।
তো চলো দেখা,
দেখেছো চেহারাটা দেখেছো?
এখন যাচ্ছি দোকানে, আমার একটা বন্ধুর দোকান, তো সেখান থেকে কিনবো। চলো পরে তোমরা দেখতে থাকো। এই যে যাচ্ছে, সবাই একসাথে যাচ্ছে। মোটামুটি মানে প্রথম ফোন কেনা হচ্ছে তো নিজের, যার কারণে এতজন যাচ্ছে একটা ফোন আনার জন্য। এখন যাচ্ছে অটোতে, এই যে বসে আছে পিছনে ম্যান্টন। তো আমরা চলে এসেছি এই যে দোকানের সামনে, এই যে ম্যান্টনে, এই যে দাঁড়িয়ে আছে ফোন কিনবে, যার ফোন হবে আর কি। চলো যাওয়া যাক। এই যে
বসে আছে এখন এক্সাইটেড, নতুন ফোন। এখন বিল হচ্ছে।
কি হাঁটা?
কদিন আছে।
ও পুজোর জন্য হাঁটতে যাবি? পুজো কি দেখবি আদৌ?
যে যাই দেখি, ফেসটা তো লাইভ হতে হয়।
এই ফ্ল্যাটের নিচে ওই ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে থাকবি চুপ করে। ভোরবেলা ঘুমটা দেবে।
তাও ফেসবুক ভরে যায়, ওই ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে থেকেও কিন্তু আমার ফেসবুক ভরে যায়। কারণ আগের বারে তোমার ফেসবুক বার করো প্রোফাইল, আর আমার বার করো।
আমি তো সব আপলোড ফাপলোড আমি খুব একটা করি না তো।
এক্স্যাক্টলি, আমি ছবিই তুলি না।
ছবি তোলাও হয়, কিন্তু তোলার পরে সারা বছর কোনোদিন খুলে দেখাই হয় না। আর পরবর্তীকালে জিজ্ঞেস করলে বলতেও পারবো না যে কোথায় দেখেছিলাম কেন।
পঞ্চমী রাত
এই যে F16 Galaxy.
হ্যাঁ, পার্সোনাল ছবি।
কি বলছো? না না, ওইটা ফোন করা যাবে না, নতুনটায় ভরে দিয়েছে সিমটা। তোমার ঐতিহাসিক ফোন তুমি এখন রাখো ব্যাগের মধ্যে। হুমায়ুনের আমলের ফোন এটা, স্যামসাংয়ের জে সিরিজের ফোন। এখন বাদ চলে যাচ্ছে, এটা মিউজিয়ামে পাঠিয়ে দেবো এবারে। আর হবে না ওখানে কিছু, আর ওখানে কিছু হবে না, ওখানে সিম খুলে দিয়েছে। ওটা আমি জিজ্ঞেস করলাম যে ওইটা এক্সচেঞ্জ, তুমি বলছিলে না যে এক্সচেঞ্জ করলে কোনো টাকা, ও বললো যে নেবে না দিলে, ওটা শুধু মিউজিয়ামেই নেবে। এবারে না কেউই নেবে না, দিলে আর মেরে আর তাড়াবে সবাইকে। কি ফেসবুক আবার, ওটা তো নেট কানেক্ট আছে বলে। ও নতুনটা কিন্তু ফেসবুক হবে না, নতুনটা হবে না। আরে নতুনটা হবে না বল, ফেসবুক এটা ওগুলো কিছু হবে না। এই যে নতুন ফোন, ঠিক আছে, রেডি হয়ে গেছে, এবার ব্যবহার করবে। এতদিন শাহজাহানের ফোন ব্যবহার করছিল, এবারে নতুন হচ্ছে এখনকার সময় ফোন নিয়েছে, ঠিক আছে। চলো, ঠিক আছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, চলো।